জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড। ব্যক্তি, সমাজ, ধর্ম ও ভগবান। ব্যক্তিটাকে সমাজের মধ্যে ডুবাইয়া দেওয়া, সমাজটাকে বিশ্বের মধ্যে নিমজ্জিত করা আর বিশ্বকে ভগবানের মধ্যে পাওয়ার নামই ধর্ম। এই কারণেই ধর্ম রাজনীতি, সমাজনীতি প্রভৃতি সকল নীতিকে ধরিয়া রাখিয়াছে। ব্যক্তি চেতনা না থাকিলে মানুষ হইত উদ্যম রহিত, সমাজ চেতনা না থাকিলে মানুষ হইত অন্ধ স্বার্থের উপাসক, বিশ্ব চেতনা না থাকিলে সমাজগুলি হইত কূপমণ্ডূক, ভাগবতী চেতনা না থাকিলে বিশ্ব হইত অন্ধ প্রকৃতির অন্ধতর মূঢ়তায় অজানিত আস্ফালন। ব্যক্তিত্ববোধ স্পষ্টভাবে জাগ্রত রহিয়াও সমাজের সহিত পূর্ণ ঐক্য স্থাপন করিতে পারে। আত্মদানের জন্য ব্যক্তিত্ব প্রয়োজন। অন্তত ততটুকু ব্যক্তিত্ব বোধ না থাকিলে আত্মদান অসম্পূর্ণ রহিয়া যায়। সমাজ সচেতনতা যেখানে বিশ্বগত প্রেমের পথকণ্টক, সেখানে সামাজিক চেতনাও নিতান্ত অকর্মণ্য কুসংস্কার। বিশ্বে, সমাজে এবং ব্যক্তিতে বিরোধ বিদূরণের যে সহজ পথ, তাহারই নাম ধর্মপথ। ভগবানে বিশ্বাস এজন্যই ধর্মবোধের প্রথম ও প্রধান ভিত্তি। Hariomm.